শূকর ঘুম থেকে উঠে বলে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি। সৃষ্টির সবচাইতে নিকৃষ্ট বস্তুটার নাম হলো শূকর। এই শূকরের গোশত খাওয়াও তো হালাল না হারাম? মদ যেমন হারাম, শূকরের গোশত তেমন হারাম। মুসলমান ভাই, তোমার যদি দিল থেকে থাকে, মুসলমান মা বোন, আপনার যদি দিল বলতে কিছু থেকে থাকে, পদ্মার অন্তরস্থলে মা বোন, পুরুষগণ নারীগণ নির্বিশেষে আজকে যদি দিলকে প্রশ্ন করি, দিল তুই কি শুকুরের চাইতেও খারাপ হয়ে গেলি নাকি? ওই শূকর ঘুম থেকে উঠে বলে, আপনি বলবেন আপনি এই কথা জানছেন কোত্থেকে? আব্দুল কাদের জিলানী তার কিতাবে তিনি লিখেছেন, অসংখ্য অলিগণ আউলিয়াগণ যাদের আল্লাহ পাক কুদরতিভাবে আল্লাহ পাক মায়া করে দয়া করে যাদের বাহ্যিক দৃষ্টি নয় অন্তরে চক্ষু দৃষ্টি দিয়েছেন, কিতাবের মধ্যে লেখে ওই শূকর যখন ঘুম থেকে উঠে বলে, আলহামদুলিল্লাহিল্লাযী খলাকানি, আয় আল্লাহ তোমার প্রশংসা, তুমি আমাকে সৃষ্টি করেছো, খলাকানি মিন আবতার, যদিও সর্বনিকৃষ্টভাবে আমাকে সৃষ্টি করেছো, আল্লাহ কিচ্ছু আসে যায় না, তবে আল্লাহ তোমার কাছে একটা আরজি, তোমার কাছে একটা দরখাস্ত আমার। আল্লাহ বলেন, শুকর তোর কি দরখাস্ত বল। এইবার সৃষ্টির নিকৃষ্ট শুকরটা বলে, আল্লাহ আউয়ালা নাজরিন, আমার প্রথম নজর যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, না বুঝবিল্লাহ। সৃষ্টির নিকৃষ্ট প্রাণী শুকর পর্যন্ত আপনাকে আমাকে ঘৃণা করে, যখন মালিককে সিজদা না দেই, আল্লাহ পাক বলেন সব কিছু যা কিছু করিস আমি আল্লাহ দেখব, কিন্তু এখন কিচ্ছু বলবো না। আল্লাহর বান্দা নবীর উম্মত সৃষ্টির নিকৃষ্ট প্রাণী পর্যন্ত আপনাকে আমাকে ঘৃণা করলো। যদি এখনো পর্যন্ত আমি আপনি পরিশুদ্ধ না হতে পারলাম, আমি আপনি আল্লাহ পাকের গোলামীর নামাজের দিকে আসতে না পারলাম, এর চাইতে হতভাগা দুর্ভাগা আর কি হতে পারে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অপর একটি হাদিসে ইরশাদ করেন, আসসালাতু খামসু কাফফারাতু লিমা বাইনাহুন্না, পাঁচ ওয়াক্ত নামাজ মাঝের গুনাহ। এই যে ফজরের নামাজ যখন পড়ে, আল্লাহু আকবার, সারা রাত্র ঘুমানোর পরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে, মুসলিম শরীফে হাদিসে পাওয়া যায় দুইশো তেইশ নম্বর হাদিস, রাসূল বলেন আমার উম্মতটা সারা রাত্র ঘুমানোর পরে এরপর যখন ফজরের নামাজে আদায় করলো, এরপর আমার আল্লাহ আল্লাহর বান্দার সেই উম্মত, নবীর আল্লাহর বান্দা নবীর উম্মত, যখন সে কাজের গেল, কৃষি কাজে গেল, ক্ষেত খামারে গেল, চাকরি করলো, ব্যবসা করলো, দোকান প্রতিষ্ঠান করলো, এরপর জোহর পর্যন্ত ব্যবসা করার পরে আবার যখন জোহরে গোলামি করার জন্য আসলো, আল্লাহু আকবার, রসুল বলেন এই যে ফজর হতে জোহর পর্যন্ত যেই সময়টাকে সে কাটাইলো, এগুলো তো ইবাদতের সওয়াব সে পাবে। এরপরে আল্লাহ পাকের গোলামি শেষে এবং শুরুতে রাখার কারণে আল্লাহর কসম ফজর থেকে জোহর পর্যন্ত যেই সময় ইচ্ছায় অনিচ্ছাকৃত গুনাহগুলো হয়ে যায়, রসুল বলেন আমার উম্মতের আল্লাহ পাকের সেই গোলামের সবগুলো গুনাহ আল্লাহ নামাজের খাতিরে মাফ করে দেয়। আল্লাহ বলেন আমি মাফ করে দেই। শুধু তাই না, আল্লাহু আকবার, হাদিস শরীফে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের ছয়শো একান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাফাযা আলাইহা কানাত নূরান ওয়া বুরহানান। বুখারী শরীফের ছয়শো একান্ন নম্বর হাদিসে পাওয়া যায় আল্লাহ রাসূল বলেন, মান হাফাযা আলাইহা, যেই ব্যক্তি এই নামাজের হেফাজত করলো, তুমি যদি